এই খাড়া কই যা, এনে খাড়া, খাড়া নে, এনে খাড়া।
কি ওই ব্রাহ্মণ করছ কে? কেন?
আমারে না কইসালা চৌরাস্তায় বানবো, আন দেখ মুখ কারে বানবে।
হ্যাঁ,
আরে আমি আগে দেইখানে কি খাইছে, এত চাপা মারার কি আছে?
দেন 10,000 টাকা। কি খাইছে মানে দেখে
ওরে বাবা রে, এই 10 কেজি হানি শেষ।
তাহলে কি এবার
সারা বছর খালি চাপা বন্ধ হয়ে গেলেন, ওই 10 টাকার ওই চটপটি কিনা দেওয়ার ক্ষমতা নাই, আইছে না নাই জহিরের লগে কি দেখছেন কোন জায়গায় লই আইছি? Chandpur Hajiganj Nababi hotel and restaurant.
এই জহির, কিরে কিরে সিনথিয়া, তরে পুরা ঢাকার শহর আমি পই পই করে খুঁজে পাই না, তুই ঢাকার রাইখা এ চাঁদপুরে হাজীগঞ্জে তুই নবাব রেস্টুরেন্টে কি করস? আরে ফকিনে পড়লে কি করস?
চুপ থাক। কে ফকির তুই জানোস না? তুই তো আমার একটা ফুচকাও খাওয়াইতে পারস না। জহিরে দেখ, নবাব রেস্টুরেন্ট আইসা চাঁদপুরে দেখ আমার জন্য কত খাবার আয়োজন করছে, তুই পারবি খাওয়াইতে?
হ্যাঁ রে ভাই, সারা বছর খালি চাপা বন্ধ হয়ে গেলেন, ওই 10 টাকার ওই চটপটি কিনা দেওয়ার ক্ষমতা নাই, আইছে না নাই জহিরের লগে কি দেখছেন কোন জায়গায় লই আইছি? Chandpur Hajiganj Nababi hotel and restaurant.
এই বেটা, তুই ঠিক মতো এক গ্লাস পানি কেনার টাকা নাই, তুই এত খাবার আয়োজন করছস কিরে?
কি
আলাদিনের চেরাগ পাইছিস নাকি?
চেহারা কি পাইছি? এটি খাইতে পারলে 10,000 টাকা দেবো, এই 10,000 টাকা নিয়ে আরে একটা গিফট কিনা দেবো।
আমার বিশ্বাস হয় না। এই রেস্টুরেন্টে কোনো লোক আছে?
হ্যাঁ আছে আছে, জি
আপনি? আচ্ছা ভাই, এই যে দেখছেন, এই যে দামরা একটা বেড়ায় কি কয় দেখছেন, এই জায়গায় নাকি খাইলে 10,000 টাকা পুরস্কারও আছে, ঘটনা কি সত্য নাকি?
ঘটনা সত্য। আমরা এই যে হান্ডি বিফ সাধারণ মানুষের জন্য 3 দিনের অফারে 799 টাকায় দিচ্ছি। এখন উনি নাকি অনেক খাবার খায়, উনি খাদক, সারা বাংলাদেশের খাদক। উনি যদি আমার এখান থেকে এই এক হান্ডি বিফ খাইতে পারে এবং এই এক বল কাচ্চি খাইতে পারে, উনি আমি নগদ 10,000 টাকা দিয়ে দেবো। এই যে টাকার বান্ডিল দেখছেন, এই 2 3 গুনতে দেব। আর যদি না খাইতে পারে তাইলে চাঁদপুর এখানে তো 20,000 টাকা জরিমানা দিতে হবেই, সাথে আরো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যদি না খাইতে পারো চান্দু, তোমার গুইনা গুইনা 20,000 টাকা জরিমানা। শুধু তাই না, এ চাঁদপুরে তোমারে চোর রাস্তায় খাম্বার লাগে বাইন্দা থিব।
এই মিয়া রাহেন, চৌরাস্তা খাম্বার লাগে বাইন্দা রাখবো। আমার নাম কি চান্দুনি? আমার নাম হইলো খাদক জহির।
খাদক জহির, এই যে সিনথিয়া, জীবনে বড় ভুল করছস, আজকে খাইতে পারবো না, উল্টা জরিমানা দিয়া তোরা রাইখা যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই হলো সবচেয়ে বড় কথা।
আরে যা যা, চাপা মারিস না। জহির তুমি খাইতে পারবে না? আচ্ছা দেখো খাইতে পারে কি পারে না দেখো।
দেহি আজকে দে আমু হিরো কে আর জিরো কে। আরে খাও, করতে খাইবো, তোর খাওয়ার মুরুদ আছে নাকি?
কি দুইটা একটা খাইলে হইব নাকি?
সব খেয়ে শেষ করে দেখাও।
বলেন বন্ধুরা, এরকম চাবাবাজ প্রতি জেলায় জেলায় আছে, বলছেন। এইসব চাবাবাজকে বিশ্বাস করবেন না, ও খাইতে পারবো না আমার মনে হয় আজকে ভাই। আজকে খাম্বার লাগে আরে কিন্তু বাইন্দা দিব চাঁদপুরবাসীর। কারণ কি জানেন, 20 কেজি বা 10 কেজি গরুর মাংস, 10 কেজি কাচ্চি খাওয়া কি কোনো কিছু সম্ভব? কি ভাই সম্ভবই না যে 10 কেজি মাংস খাইবো আর মনে করেন যে এতগুলা কাচ্চি খাইবো, সম্ভব? কখনই সম্ভব না।
হ্যাঁ তাই এই থাউন লাগবো, খাইতে আর পারবা না।
সব ঠিক আছে তাহলে জিরা চিনি লাগে
এইটাও খাইতাছি, এই যে
বেশি স্টার দিছ।
আবার জি গায়ে।
বয় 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 ভাই, তাহলে কি জিন আছে? এই যে আল্লাহ যে বইয়ারই চলে কিন্তু জিন আছে, জিনে ধরবো।
তুই না বলছিলি জহিরে খাইতে পারবো না, আর যদি না খাইতে পারো ওরে না গাছের লগে বাইন্দা রাখবি, আজকে তোকে বাইন্দা রাখবো। এই কাকা 10,000 টাকা না দিবেন বলছিলেন, খাওয়া তো শেষ, টাকা দেন, টাকা দেন 10,000 টাকা।
কিসের টাকা? আরে আমি আগে দেইখা নেই কি খাইছে, এত চাপ আমার আর কি আছে।
কি খাইছে মানে দেখেন
ওরে বাবা রে, এই 10 কেজি হানি শেষ।
তাহলে কি এবার
আমি তো ভাবছিলাম যে আরেকজন পায়া গেছি, জহিরে খেদায় দেবো, আরেকজন আটক করে রাখবো। এখন কি হইলো,
কাকা কথা পরে কোন, আগে টাকা দেন 10,000 টাকা।
টাকা তো আনছি, টাকা কোনো কম আনি নাই, বরাবর হ্যাঁ হ্যাঁ বলেন
আরে এই ভাই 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 এক মিনিট দেন তো, খাইতে দেন, খাওয়ার সময় চিল্লাইলাম আর আমার একটু সমস্যা হয়।
জি খান
আরে তোমার খাওয়া তুমি খাও, টাকা দেন আগে, কাকা জিততে গেছে।
না, টাকা কম আনি নাই। 1 2 3 4 17 18 19 20 21 22 23 24 35 36 37 38 39 40, বরাবর 20,000, বরাবর 20,000।
থাম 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 থাম। এই ভাই
এটা টাকাটা কাকে দেব?
আরে শোনেন মিয়া, আপনি মিয়া আসলে একটা লোক খারাপ।
কি হয়েছে ভাই, এত খানা খাওয়াইলাম এরপর আমি খারাপ, টাকাও দিতেছি।
হ্যাঁ, আপনি বলছেন যে 10,000 টাকা আপনি পুরস্কার দিচ্ছেন মিয়া, আমি তো চিন্তা করছি খাইতে পারবো না, চিন্তা করছেন। এই শোনো, এই যে তোমার জীবনে তুমি চরম একটা ভুল করছো, ওর লাগে জিন আছে, ভাত রানতে রানতে খাওয়াইতে খাওয়াইতে তোমার এই যে সুন্দর চেহারা বান্দর হয়ে যাবো গা। আমি অভিশাপ দিয়ে গেলাম, যাই আমি।
এই খাড়া কই যা, এনে খাড়া খাড়া নে, এনে খাড়া।
কি ভাই ব্রাহ্মণ করছ কেন?
আমার না কইসালা চৌরাস্তায় বানবো, আন দেখ মুখ কারে বানতে, এলে পলাই তো আগে।
হ্যাঁ
এনে খাড়াও। কি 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 সে কোন
হন, এই শোনো, আমার না জরুরি দশ আইতাছি রাখ, আইতাছি আইতাছি রাখ,
পরে গান গাইব না,
আরে চাপা কমা পিটাও তুমি।
এই জরুরি শোন শোন,
এই যাইতিস না।
আরে ওকে, ওরে না বলছিল বাইন্দা রাখবো, আজকে বাইন্দা রাখবো ওকে।
এই চাপটা চাপ চাপটা চাপটা কি রে ভাই, যাইতে দেস না কে?
10,000 টাকা দিচ্ছে না।
হন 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 শোন শোন শোন।
আরে যা যেই পরে। আরে শোন ভাই, আমার কথা শোন।